হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে সকালের জলখাবার বা স্কুল অফিসের টিফিনের জন্য এক কাপ সুজি দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় খুবই সুস্বাদু। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি, ওজন হিসাবে দেড়শো গ্রাম সুজি আছে। ওই কাপেরই এক কাপ জল দিয়ে দেব, মানে যতটা সুজি নিতে হবে ঠিক ততটাই জল দিতে হবে। ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে নেব। মিক্সির জারের মধ্যে কিছুটা জল দিয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দেব। মানে ব্যাটারটাকে একদম পাতলা করে তৈরি করতে হবে। জলটা দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দেব আর অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে অল্প করে গ্রেট করা গাজরও দিতে পারেন। নুন আর ধনেপাতা কুচিটা ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন ঠিক এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর এক চামচ কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে বানাতে পারেন। হাই ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর চারটে ডিমকে ভেঙে নিয়ে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে পেঁয়াজের সঙ্গে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন ঠিক এইরকম হালকা করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। এর থেকে আর বেশি ভাজবো না। ডিমের মধ্যে অল্প করে ধনেপাতা কুচি দিয়েছি, ধনেপাতা কুচি দেওয়ার ভিডিওটা ডিলিট হয়ে গেছে তাই দেখাতে পারলাম না। এবার গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে লাগিয়ে নেব। তাওয়াটা গরম হলে কিছুটা করে ব্যাটার নিয়ে তাওয়ার মাঝখানে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। ব্যাটারটা দিয়ে তাওয়াটাকে ধরে গোল করে ঘুরিয়ে নেব। গোল করে ঘুরিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এক মিনিট রেখে দেব। এক মিনিট রাখার পর দেখুন ওপরটা শুকনো ভাব চলে এসছে। তখন এইভাবে একটু গোল করে ঘুরিয়ে নিতে হবে। গোল করে একটু ঘুরিয়ে নেওয়ার পর যে ডিমের পুরটা তৈরি করে রেখেছিলাম এক সাইডে কিছুটা দিয়ে দেব। পুরটা চাইলে আপনারা কম বেশি করে দিতে পারেন। পুরটা দেওয়ার পর চার সাইড থেকে এইভাবে ফোল্ড করে নেব। প্রথমে একটা সাইড থেকে নিয়ে এইভাবে আটকে দেব, অপর সাইডটাও এইভাবে আটকে দেব, তারপর এইভাবে ফোল্ড করে নেব।
রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে করে ফোল্ড করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। এক মিনিট ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে রেখে দেব। বাকি যে ব্যাটারটা আছে এইভাবে তৈরি করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবগুলোকে তৈরি করে নেওয়ার পর একটাকে আমি ছিঁড়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।